Dhaka medical college হাসপাতালে আহত গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরকে দেখতে যান ইসলামি আন্দোলন বাংলাদেশের আমির মাওলানা রেজাউল করিম। এ সময় তার সঙ্গে ছিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারা হাসপাতালে গিয়ে নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং চিকিৎসকের সঙ্গে আলাপ আলোচনা করেন। ভিপি নূরের শারীরিক অবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেন মাওলানা রেজাউল করিম। তিনি বলেন, নূরের উপর হামলা এটি একটি পরিকল্পিত ঘটনা, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি জোর দাবি জানান। তিনি আরো বলেন, দেশে বিরোধী মত দমন করার জন্য এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছে, যা গণতন্ত্রের জন্য বড় হুমকি। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইসলামি আন্দোলন বাংলাদেশ। এ সময় কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় না আনা হলে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে ইসলামি আন্দোলন বাংলাদেশ। Sheikh Sadi, B D S news, Dhaka.